নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে নসিবপুর চন্দননগর রোডে হাকিমপুর স্কুলের নিকট হাকিমপুর বেড়ে পুকুর। এই পুকুরটি আগামী 9/10/2025 ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 3000 টাকা। এই পুকুরটি সিজনের দ্বিতীয়বার ওপেনিং হতে চলেছে। এর আগে গ্রীষ্মকালীন পাস চলেছিল এই পুকুরটিতে। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। বুকিংয়ের মাধ্যমে সিট দেওয়া হবে। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে এবং সিটে বসার আগে সম্পূর্ণ টাকা মিটিয়ে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। মাছ ধরার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। 3 গাছের বেশি ছিপ আপনারা কোনোভাবেই ফেলতে পারবেন না। 3 গাছের বেশি ছিপ ফেললে কমিটি সেটা জমা করে নেবে এবং বিকাল 5টার পরে ফেরত দেওয়া হবে। প্রথম দিন থেকেই আপনারা সব ধরনের টোপ ফেলতে পারবেন। মাছের সাইজ এখানে ছোট থেকে 7 কেজি পর্যন্ত আছে, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। একটি ছিপে একটি মাত্র টোপ এবং ছকাটার বড়শি আপনারা ফেলতে পারবেন। পুকুরে মাছ আছে কিনা ভালোভাবে জেনে বুঝে খোঁজ খবর নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। পরে পুকুর পাড়ে কোনো অজুহাত শোনা হবে না। পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ, হাত ছিপ কোনোটাই কিন্তু আপনারা ফেলতে পারবেন না। পুকুরে নিজের সিট ছেড়ে অন্য সিটে বসা যাবে না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খাইলে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না এবং এক্ষেত্রে মূল্যও কিন্তু ফেরত হবে না এবং এখানে কমিটির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। পুকুর পাড়ে মদ্যপান করা, অশ্লীল আচরণ করা, অভদ্র ব্যবহার করা কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। এই সমস্ত নিয়ম মেনে যদি আপনারা ছিপ ফেলতে আসতে পারেন তবেই আসুন, না হলে নয়, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু সিট বুকিং করবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।